শিবচণ্ডী প্রকৃতির বিষয়টা আমরা জানি, অনেকবার চর্চা হয়েছে, এটা কম চর্চা করাটাই প্রয়োজন। দ্বিতীয়ত, মহারাজ কোন বংশের আমরা এটাও জানি, মহারাজ কোন বংশের আমরা এটাও জানি। আর এই Coochbehar বাসীর জন্য মহারাজ প্রকাশও করিছে যে मैं विश्व ब्रह्मांड का मालिक हूं।
कान खोल के सुन लो, मैं अनंत कोटि ब्रह्मांड का मालिक हूं। मेरे कहने से मेरे कहने से ब्रह्मांड चल रहा है। मैं हूं तो सब कुछ है।
কইছে না না কইছে? আমরা কিন্তু ভুলি যাবার পাই। মহারাজ ওই জন্য কইছে, হে মহান Coochbehar বাসী, তোমরা ভুলি যাবার পান, মুই কিন্তু ভুলিম না। কি কথা হয় না না হয়? কইছে না নাই? তোমরা ভুলি যাবার পান, মুই কিন্তু ভুলিম না। ওই জন্যে আমাকেও ভুললে কিন্তু হবে না। এই এত বড় কথাটা, এই পৃথিবীর এত লাখো লাখো মানুষ আছে, এই কথাটা কথাটা যে প্রকাশ করবে, প্রকাশ করা তো দূরের কথা, এই কথাটা নিয়ে যে ভাববে যে মুই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই ভাবনাটা ভাবনাটা করার অকাত নাই। কি কথা সত্য না মিথ্যা? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক প্রকাশ করবে কথাটা তো দূরের কথা, ভাবনাটা নেওয়ারও অকাতটা নাই। আর স্বয়ং সেই নারায়ণের অবতার, যুগের যুগনায়ক এই বৃহত্তর Coochbehar বাসিক প্রকাশ্যে কইছে যে मैं विश्व ब्रह्मांड का मालिक हूं। তাহলে আমাকে বোঝা লাগবে যে আমরা যে প্রকৃতির পূজারী, প্রকৃতির জন্য বাঁচিয়ে আছি, এটা আমার হুঁশ ছিল না, সেটা আমাকে হুঁশ করাল। ভগবান স্বয়ং জন্মগ্রহণ করেছে, নিজে প্রকাশে কইছে যে কি মুই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এটাও আমার সামনে কইছে, এটাও আমরা জানি শুনি। তথাপি মানুষের কথা আমরা ভাসি যাই যে গেটারটা করি এতদিন কি পালেন, গেটারটা কি হইল। হে মহান Coochbehar বাসী, এইগুলা কি পাওয়ার জিনিস নয়? পাওয়ার জিনিস হয় না না হয়? তোমার মনে হয় না যে মহারাজক পায়া তোমরা খুশি? খুশি নন তোমরা? ভগবানক পাওয়ার জন্য দিন রাত কত তীর্থ করি বেড়ায়, আচ্ছা, কুম্ভ মেলাত একটা মাতৃশক্তি মিডিয়ার সামনত এবং সোশ্যাল মিডিয়াত মোবাইলত ছড়াইছে কি এই কলিযুগত কল্কির অবতার, আর Kalki Avatar নিয়ে নিছে, জন্মগ্রহণ করিছে, আর কল্কি সেনা আছে, সেনা, সেই কল্কির সেনার দ্বারায় কল্কি কিন্তু কাজ করেছে। এই কথাগুলো সেই মাতৃ যে শক্তির যে একটা রূপ, সেই মহিলাটা কিন্তু কইছে,
ये कलयुग का जो आखिरी समय है।
कलयुग का तो ये अभी प्रथम चरण है।
जी नहीं, ये आखिरी आखिरी है, ये एंड है। ब्रह्मांड में मतलब घटनाओं में ना सतयुग की स्थापना हो चुकी है।
हो चुकी है, मतलब कलयुग की कलयुग कलयुग की समाप्ति होने वाली है।
कल की ब्रह्मांड में हो चुकी है, यहाँ पर लीला होने वाली है, धरती पर लीला होने वाली है। और इस वक्त जो माँ काली और महाकाल, काल भैरव और हनुमान जी तांडव करेंगे और कर रहे हैं। कलयुग तो एंड पे है, बताई तो रहे हैं, ये हम ही नहीं बोल रहे हैं।
पांच साल, सात साल, दो साल, एक साल, तीन साल, कब? दो हजार पच्चीस, दो हजार सत्ताईस, दो हजार
तीस तक ये फाइनल सारा रिजल्ट सब लोगों के पास आ जाएगा, सबके पास आ जाएगा। क्या होने वाला धरती नहीं, सतयुग की स्थापना हो चुकी होगी, लोग जागरूक हो चुके होंगे और जो सोए रहे होंगे उनको पता भी नहीं चलेगा वो कैसे सोए के सोए ही रहे और चले गए।
तीस तक ये धरती नहीं रहेगी।
वही लोग रहेंगे इस धरती पर। पांच परसेंट लोग होंगे जो सत्य होंगे और वही वहां से सतयुग शुरू होगा।
সমস্ত ভারতবাসী মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করিছে সমস্ত জ্ঞানী বুদ্ধিগুলা যে Kalki Avatar জন্মগ্রহণ করে নিছে, ওয়া খুঁজে বার করো, তোমার অকাত থাকলে চিনে বার করো, এমন ধরনের কথাটা কইছে। শুনেন নাই তোমরা? যার যার মোবাইল আছে শুনিছেন, এলাও কিন্তু ভাসি বেড়ায় যে কল্কি জন্মগ্রহণ নিছে, সেই কল্কি অবতারটা কায় তোমরা খুঁজে বার করো অকাত থাকলে, সেই কথাটা কিন্তু কইছে। আর এইটা একমাত্র জানে বৃহত্তর Coochbehar রাজ্যবাসী। কি আমরা জানি না না জানি? তোমার বিশ্বাস হয় না না হয়? মহারাজক ভগবান মানেন না না মানেন? মহারাজক আমরা সবাই ভগবান মানি। যদি ভগবান মানি, কেউ যদি কয় গেটার করে তোমরা কি পালেন, কথাটা মানাবে? মানে নিমো উইয়ার কথাটা? গেটার করে রাজ্যও হইল না, কিছু হইল না। মহারাজ তো মহারাজ আছে, ভগবান তো ভগবান আছে। এমন যদি ভাবি ভুল হবে না ঠিক হবে? আরে ভাই, এমন ভাবনাতে আমার মাথাটা পরের কথাটা আমরা অ্যাকসেপ্ট করছি, এমন ভাবনা ভুল তো হবে ঠিক, কিন্তু ভুলটা করে দেছি, করে ফেলাছি, ভুলটা যাতে না হয় ওই জন্য অবগত করা যে ভগবানের জন্য মানুষ কি কি না করে।